নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। যে বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের কাউন্ট শুরু করেন মুসলিম জনসংখ্যা নিয়ে, ভাবেন এই ভোটটা তার হাতেই আছে, সেখানে দাঁড়িয়ে বাংলার প্রত্যেকটা মুসলমানের সামনে আজকে একটা বড় প্রশ্ন যে বাংলার বুকে কার্যত মুসলমানদের গাড্ডায় ফেলে দিয়েছেন মমতা ব্যানার্জি। ভয়ঙ্কর অভিযোগ তুলেছেন কিন্তু Suvendu Adhikary.
এই যে ওয়াকফ প্রপার্টিগুলো মূলত ইসলাম ধর্ম মানা মুসলিম লোকেদেরকে আজকে যে জেনে বুঝে গোটা ভারতবর্ষ যে পথে হাঁটলো, উনি তার উল্টো পথে হেঁটে গাড্ডায় ফেললেন শেষ মুহূর্তে।
কেন? আসলে ওয়াকফ নিয়ে এমন একটা কাণ্ড ঘটে গেছে যে বাংলার বুকে মুসলমানরা একবার বুঝলে আর কেউই দুধ দেওয়া গরু হয়ে দুধ দেবে না, লাথি দেবে। কেন বলছি? চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি জায়গায় দাঁড়িয়ে সকলের সামনে বলেছিলেন যে দুধ দেওয়া গরুর লাথি সহ্য করতে হয়। সেই ভিডিও ভাইরাল। সেই ভিডিও আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই বক্তৃতা বা বক্তব্য, তিনি হয়তো ভাবেননি ভবিষ্যতে তার কি হবে। মানে এখন এমন সময় এসে গেছে যেন মনে হচ্ছে দুধ দেওয়া গরুর লাথি সহ্য করতে হবেই। কারণ জানেন, কারণ হচ্ছে ওয়াকফ আইনের বিরোধিতা করতে গিয়ে কিভাবে বাংলার বুকে আগুন জ্বলেছিল, কাতারে কাতারে মানুষ ছুটে গেছিল বিভিন্ন প্রান্তে, কারণ তারা ভেবেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বিশ্বাস করে যে ওয়াকফ নিয়ে এই দেশের প্রধানমন্ত্রী narendra modi এবং bjp সমস্ত মুসলমানদের সম্পত্তি কেড়ে নেবে, ওয়াকফ সম্পত্তি কেড়ে নেবে। এই সমস্ত ভুল বুঝিয়েছিলেন মমতা ব্যানার্জি। যেভাবে তিনি সিএ নিয়ে ভুল বুঝিয়েছিলেন, যেভাবে তিনি এসআইআর নিয়ে ভুল বুঝিয়েছিলেন, একইভাবে তিনি কিন্তু এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যেটা ছিল সেটা নিয়ে ভুল বুঝিয়েছিলেন এবং তার ফলে এই রাজ্যে আগুন জ্বলেছিল। কিন্তু সেই আগুনকেও তিনি আবার ঠান্ডা করার চেষ্টা করেছিলেন। আর আজ Suvendu Adhikary প্রত্যেকটা প্রমাণ সামনে এনে দিচ্ছেন যে কিভাবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে বাংলার বুকে মুসলমানরা ভাবেন যে আমাদের মাথার উপর ছাতা আছে একমাত্র মমতা ব্যানার্জি, সেই মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে তাদেরকে গাড্ডায় ফেলে দিয়েছেন ওয়াকফ নিয়ে, একদম প্রমাণ সমেত সামনে আনলেন কিন্তু Suvendu Adhikary. দেখুন এক ঝলক।
27 অক্টোবর 2025 এই চিঠিটা দেখুন। এই চিঠিতে কি বলছে? বলছে উম্মিদ সেন্ট্রাল পোর্টাল 2025, এখানে করুন। এবার রেফারেন্স দিচ্ছে 13/10/2025-এর একটা অ্যানেক্সার, তার রেফারেন্স দিয়ে বলছেন দেখলেন, এরপরে সব রাজ্য তড়িৎ গতিতে এগাতে শুরু করলো। এটা হচ্ছে 27/10-এর চিঠি, এটা সচিবের চিঠি হলো। দ্বিতীয় দেখুন, সংশ্লিষ্ট মন্ত্রী কিরণ রিজিজু, তিনি ডিয়ার চিফ মিনিস্টার্স, তাদের বলছেন entry made by the maker 30/8/2025, verified by the checker 15/10/2025, approve by the approver 15/12/2025। দেখুন, ইনি ঘুমাচ্ছেন, সাইলেন্ট। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাইলেন্ট।
13ই নভেম্বর, তাই তো?
18ই অক্টোবর। এরপরে এটা আগেরটা ছিল 27/10 সচিব, 18/11 মন্ত্রী। এরপরে ঘুমাচ্ছেন, 4 মাস চলে গেছে। এটা হচ্ছে কিন্তু মে মাস থেকে, মে 2025 থেকে এটা হচ্ছে, রুল তৈরি হয়ে যাওয়ার পর থেকে ঘুমাচ্ছেন মুখ্যমন্ত্রী। কারণ উনি সব তো সংবিধানের মালিক, উনি রাষ্ট্রপতি, উনি প্রধানমন্ত্রী, উনি সব পশ্চিমবঙ্গের। অতএব উনি যখন চাইবেন না হবে না, কোন আইন থোড়াই কি আর হলো। এরপরে ওনার ঘুম ভাঙলো। উনি পিবি সেলিমকে বললেন যে এখানে তো ওয়াকফ প্রপার্টি মোতোয়ালিরা সব বিপদে পড়বে, সব আনঅথরাইজ হয়ে যাবে 6/12 থেকে। অতএব 27শে অক্টোবর পিবি সেলিম, যে চিঠি আপনাদের কাছে আছে, আপনি চাইলে আমি দিয়ে দেবো, সেই চিঠিতে সব ডিএমদের বলা হলো তাড়াতাড়ি করে 5/12-র মধ্যে উম্মিদ পোর্টালে আপলোড করো। ইতিমধ্যে ভেরিয়াস অর্গানাইজেশন উম্মিদ পোর্টালে ডেট এক্সটেনশন করার জন্য সুপ্রিম কোর্টে গেছিল। সুপ্রিম কোর্টে ডেট এক্সটেনশনের বিষয়ে কি অর্ডার হয়েছে আপনারা জানেন, ডেট এক্সটেনশন হয়নি। এবারে লাস্ট চিঠিটা খুব দেখে নেন, 4/12/2025, dear madam sir, Ram Singh joint secretary, তিনি পরিষ্কারভাবে বলে দিচ্ছেন যে I would, last 5 নম্বর পয়েন্টটা বলছি, আমি আপনাদেরকে ফটোকপি নিয়ে এসেছি, দিয়ে দেবো। I would therefore urge you to personally review the progress in your state oblique UT and issue necessary instruction to the officers, officials of concerned department and Waqf board to ensure that the entire exercise is completed within the stipulated time frame, as uploading of the existing Waqf details on Ummid central portal shall be closed on 6/12/2025 23:59, রাত্রি 12টা, তার আগে 1 মিনিট আগে। This is the letter.
দেখলেন, তিনি কিন্তু পরিষ্কার করে ডেট তুলে তুলে, এমনকি তিনি প্রত্যেকটা চিঠিকে, যে চিঠিগুলো পাঠানো হয়েছে কেন্দ্র তরফ থেকে, সেই চিঠির প্রত্যেকটা অংশকে সামনে এনে দিয়েছিলেন। আজকে প্রত্যেকে চোখ খুলে দিচ্ছেন তিনি যে ঠিক কিভাবে একের পর এক চিঠি, একের পর এক নোটিশকে অগ্রাহ্য করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার ফলে কি হয়েছে জানেন? তার ফলে 80,000 ওয়াকফ সম্পত্তি এই রাজ্যে আছে ওয়াকফ কমিটির। সেইখান থেকে দাঁড়িয়ে মাত্র 26,000-এর সামথিং এ, 26,000 সামথিং এর নথিভুক্ত হয়ে উম্মিদ অ্যাপে। আমি বলছি না, শুনুন Suvendu Adhikary কি বলছেন।
80,000-এর মধ্যে 20-22 হাজার হবে, শোনা কথা।
26,000 সামথিং।
26,000 কি বাদ গেল না
26,000 আপলোড করা যায়নি, বাকিটা
80,000, 26,000
উম্মিদ পোর্টাল তো আর নিচ্ছে না,
নিচ্ছে না।
হ্যাঁ, তার মানে 54,000 কার্যত অনুমোদন হারিয়ে ফেলল।
না না, পোর্টালেই দিতে পারেনি। পোর্টালে দেওয়ার পরে তো ভেরিফাইড হবে 15-12।
মাত্র 8 দিনের
আবেদন করেছেন 26,000 আউট অফ 80,000। 26,000 চেক অ্যান্ড ভেরিফাইড হবে তো, 46টা কাগজ চেয়েছে, সে কাগজ আপনি ঠিকঠাক দিয়েছেন কি না সে ভেরিফাইড করবে কবে? 15-12-তে। তারপরে ফাইনাল লিস্ট আপলোড হবে উম্মিদ পোর্টালে, তখন খুলে সবাই দেখতে পারবেন। কিন্তু প্রথমেই আপলোডের সুযোগ থেকে বঞ্চিত হলেন 54,000 মমতা ব্যানার্জির জন্য। তো মতোয়ালিরা আছেন, এরা প্রপার্টি, এই সব প্রপার্টির মতোয়ালিদের আমরা কয়েকজনকে নিয়ে এসেছি, এদের প্রপার্টির এসব মতোয়ালিরা সামনে সঙ্গে আছেন। দিন ভোট আরো দল বেঁধে 100-র মধ্যে 97টা মেরে দিন, ভুয়া মৃত টিত অ্যাবসেন্ট সব সকাল থেকে বিকেলে মেরে দিন।
শুনলেন, Suvendu Adhikary পরিষ্কার করে বলে দিলেন যে 54,000 এখনো পর্যন্ত নাম তোলা হয়নি। অর্থাৎ উম্মিদ অ্যাপে 54,000 প্রপার্টি, ওয়াকফ প্রপার্টির নাম নথিভুক্ত হয়নি শুধুমাত্র মমতা ব্যানার্জির জন্য, কারণ তিনি তিনটে ডেট তাকে কার্যত এড়িয়ে গেছেন। বাংলার বুকে মুসলমানদের ভুল বোঝানো হয়েছিল, যেটা মনে রাখবেন আপনি, উত্তরপ্রদেশে এত তো কট্টরবাদী ভাবেন, যোগী মানে একদম মুসলমান তাড়িয়ে দিচ্ছে বলেন যারা, তারা মনে রাখবেন সেখানেও কিন্তু সমস্ত ওয়াকফ সম্পত্তি যা যা আছে সমস্ত প্রামাণ্য নিয়ে 46টা নথি নিয়ে প্রত্যেকে কিন্তু সেই উম্মিদ পোর্টালে তুলেছে, একটাও এইভাবে বাদ হয়ে যায়নি। এই রাজ্যে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বাদ হয়ে গেছেন বলে অভিযোগ। প্রত্যেকটা রাজ্য যেখানে যেখানে, যে কেরালা থেকে শুরু করে আপনি তামিলনাড়ু দেখুন, সব জায়গায় কিন্তু এই উম্মিদ অ্যাপেতে নাম তুলেছে। অর্থাৎ এই যে প্রপার্টি, ওয়াকফ প্রপার্টি, তাদের 46টা প্রমাণ সমেত তারা দিয়েছে। এবার কি হবে, এবার কি হবে, এখানেও একটা প্রশ্ন তুলেছেন Suvendu Adhikary. দেখুন,
আমি চাই আমার এই প্রেস কনফারেন্সের পাল্টা প্রেস কনফারেন্স জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, জনাব ফিরহাদ হাকিম, জনাব আবু তাহের, জনাব গোলাম মোহাম্মদ রব্বানী, জনাব খলিলুর রহমান, এরা একটা বড় করে প্রেস কনফারেন্স করুন, ইনক্লুডিং ওয়াকফ বোর্ডের পশ্চিমবঙ্গের চেয়ারম্যান এবং এনাউর সাহেব আর আহসান আলী।
তাকেও।
চারটে মিটিংয়ের মধ্যে দুটো মিটিংয়ে গেছেন, দুটোতে যাননি, আর দুটো মিটিংয়ে গিয়েও চা কফি খেয়ে সাইলেন্ট ছিলেন। 2019 সাল থেকে কেন করেছেন? শুধুমাত্র ভোট রাজনীতির জন্য কিনা, এই প্রশ্ন বিরোধী দলনেতা Suvendu Adhikary করছেন।
দেখলেন। এবার আপনি বলুন তো, আপনি যদি বাংলার বুকে থাকা সামান্য একজন মুসলিম হন, যিনি লড়াই লড়েছিলেন, ওয়াকফ আন্দোলন করেছিলেন, ওয়াকফের বিরুদ্ধে, ওয়াকফ আইনের বিরুদ্ধে আপনি লড়াই লড়েছিলেন, আপনি ব্রিগেড ভরিয়েছিলেন, বা আপনি দিল্লিতে গেছেন, বা আপনি অন্য জায়গায় আওয়াজ তুলেছেন, বা আপনি ধুলিয়ানে গিয়ে যে সমস্ত লোকেরা আক্রমণ করেছিল হিন্দুদের, দুটো সিপিএম বাড়ির সিপিএম এর সমর্থককে মেরে ফেলা হয়েছিল, যারা খুন করেছিল, সেই সমস্ত আন্দোলন আগুন যারা লাগিয়েছিল, তারা আজকে প্রশ্ন করুন তো, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে কি করলো? অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেটা Suvendu Adhikary অভিযোগ করছে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বলতে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত গাড্ডায় ফেলে দিয়েছেন পুরো এই যে ওয়াকফ বিষয় নিয়ে। প্রত্যেকটা বাংলার বুকে থাকা মুসলমানরা যারা আন্দোলন করেছিলেন ওয়াকফ নিয়ে, তাদের প্রত্যেকের আশায় জল ঢেলে দিয়েছেন। এর হাত থেকে বাঁচার জায়গা কি? শুনেছেন, শুভেন্দু অধিকারীও বলেছেন, আর যেটা আইনত ভাষা, ট্রাইব্যুনালে যেতে হবে, এবং ট্রাইব্যুনালে কমিটি বা ট্রাইব্যুনালের বোর্ড সেটা তৈরি করেছেন কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে। অর্থাৎ এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে আছেন নাকি উল্টো পাশে আছেন বোঝা মুশকিল আছে। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন? অ্যাকচুয়ালি বাংলার বুকে থাকা ওয়াকফ প্রপার্টি যেগুলো আছে সেগুলো কি উদ্ধার করার চিন্তা তিনি করেন, নাকি তিনি ভাবেন যে না, যা আছে তাই চলুক? কারণ বিরাট অভিযোগ করেছে Suvendu Adhikary এই প্রেস কনফারেন্সে দাঁড়িয়ে যে এই রাজ্যে বহু জায়গায় ওয়াকফ প্রপার্টির ওপরে বহু প্রভাবশালী ব্যক্তি তারা তাদের জায়গা করে নিয়েছে, কোথাও কোথাও রেস্টুরেন্ট করে ফেলেছে, কোথাও অন্য কিছু করেছে, বিভিন্ন অভিযোগ তিনি করেছেন। আর এই অভিযোগগুলো কতটা সত্যি কতটা মিথ্যে সময় বলবে। আর যারা ওয়াকফের এই মতোয়ালি আছেন, তার সঙ্গে দুজন মুর্শিদাবাদ থেকে মতোয়ালি এসেছিলেন, তিনিও ছিলেন, মানে তারা দুজন ছিলেন, তাদের দুজনকে পাশে বসিয়ে প্রমাণ দিয়ে নথিপত্র দিয়ে বুঝিয়ে দিলেন বাংলার বুকে যে যে দল, যে রাজনৈতিক দলটাকে মুসলমান ভাবে, যে তাদেরই একমাত্র বাংলার বুকে মুসলমান ভাবে, যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় তাদের লোক, তারা হয়তো ভাববেন এবার যে অ্যাকচুয়ালি কি তাদের লোক। আজ প্রশ্নটা সামনে আসে যে 2021-এ যখন সবুজ আবির মেখে খেলা হবে খেলা হবে বলে বহু bjp কর্মীদের বাড়ি যারা ভেঙেছিলেন, আজ তাদের আফসোস হচ্ছে কি? আজ তাদের আফসোস হচ্ছে কি যারা এখনো পর্যন্ত তৃণমূলের ঝান্ডাটা কাঁধে নিয়ে ঘোরেন আর ভাবেন যে ওয়াকফ সম্পত্তি আমার ঠিক আছে বা আমাদের ওয়াকফ সবকিছু ঠিক আছে? প্রশ্নটা আপনাদের উদ্দেশ্য রইল, আপনারা উত্তর দেবেন। আজও যারা তৃণমূল কংগ্রেসের নেতাদের তাবেদারি করেন বা তাদের তল্পি বাহক হয়ে আছেন যে সমস্ত মুসলমানরা, যারা আমাদের মানে আমাদের মতো ইউটিউবারদের গালিগালাজ করেন, যে সমস্ত বাংলার মুসলমানরা, তাদের কাছে আমার প্রশ্ন আছে যে আপনারা এবার কি বলবেন? আপনারা কি পারবেন সিদ্দিকুল্লাহ চৌধুরীকে জিজ্ঞাসা করতে যে কোথায় গেল? আপনারা কি পারবেন তহা সিদ্দিকীকে প্রশ্ন করতে? আপনারা কি পারবেন যে ববি হাকিমকে বলতে যে কোথায় তোমাদের সবকিছু? আমার তো মনে হয় আপনারা প্রশ্ন করতে পারবেন না, আপনারা শুধু আমাদের গালাগালি করতে পারেন, কারণ আপনাদের দম নেই। দম থাকলে আপনারা জিজ্ঞাসা করুন তৃণমূলের প্রতিটা নেতাকে যে ওয়াকফ নিয়ে এইরকম দ্বিচারিতা কেন হলো, কেন আজকে গাড্ডায় পড়তে হলো বাংলার মুসলমানদের? এটা সবচেয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছেন কিন্তু Suvendu Adhikary. জানি না আপনারা কি ভাবছেন, দিনের শেষে কি হবে? আবারও কি সেই দুধ দেওয়া গরুর লাথি সহ্য করতে হয় কথাটা শোনার মতোই দুধ দিয়ে দেবে গরু, মানে মুসলিমরা কি ভোট দিয়ে দেবে তৃণমূলকে, নাকি যেটা বলেছিলেন মমতা ব্যানার্জি আক্ষরিক অর্থে সত্যি হবে যে লাথি এবার সহ্য করতে হবে, কারণ দুধ দেওয়া গরু মাঝে মাঝে লাথি মারে এবং সেই লাথিটা অবশ্যই ভোটের ময়দানে হওয়া উচিত, যে ভোট না দিয়ে এই রাজ্য থেকে তৃণমূলকে বিদায় করবে কি মুসলমানরা? এই প্রশ্নটা রয়ে গেল। দেখতে হবে আগামী দিনে তারা কি করে, কারণ এরপরও যদি কেউ না জাগে তাহলে বুঝতে হবে সে চোখ বন্ধ রেখে সে চোখ খোলা অবস্থায় ঘুমিয়ে আছে। জানি না, এর উত্তর তো সময় দেবে। আপনারা কি ভাবছেন জানাবেন। এই প্রতিবেদন দেখার পরে আপনাদের মনে কি হচ্ছে যে এর পরেও কি বাংলার বুকে মুসলমানরা তৃণমূলের হয়েই রাস্তায় নামবে, তৃণমূলের হয়ে ঝান্ডা ধরবে, তৃণমূলের হয়ে bjp কর্মীদের মারবে, বা তৃণমূলের হয়ে আমাকেই দালাল বলে আবার গালাগালি করবে? উত্তরটা আপনাদের কাছে জানতে চাইলাম। আপনারা উত্তর দেবেন, আপনাদের উত্তরের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। চলুন আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।